প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা প্রায়শই আপনাদের বাগানে এই পোকাটির উপস্থিতি লক্ষ্য করে থাকেন। এটি হচ্ছে মিলিবাগ ছাত্রা পোকা বা দইয়ে পোকা। এটি মূলত পেয়ারা এবং পেঁপে গাছের পাতার নিচে বোটায় এবং ফলে অবস্থান করে থাকে। এই পোকা যে গাছে রয়েছে সেই গাছে কালো পিপীলিকার আনাগোনা দেখা যায়, কারণ এই ছাত্রা পোকা বা মিলিবাগ হানিডিউ নামে রস নিঃসরণ করে। সেই রস মিষ্টি টাইপের হওয়ায় কালো পিপীলিকার আনাগোনা বেড়ে যায় এবং এই পোকা গাছের পাতার নিচের অংশের রস চুষে খায়। গাছটি বিবর্ণ হলুদ হয়ে যায় এবং ঝরে পড়ে, অন্যান্য ছত্রাকের আক্রমণ হতে পারে। এই পোকা দমনের জন্য জৈব বালানাশক হিসেবে বায়োক্লিন এক মিলি পার লিটার হারে অথবা ইমিডাক্লোপিড গ্রুপের ইমিটাফ, ইম্পেল, অ্যাডমায়ার, টিডু হাফ মিলি হারে সাত দিন পর পর দুইবার স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন।